Hello বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। পায়েল ব্লগ চ্যানেলের নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 শুভেচ্ছা। তো এখন রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা তোমরা দেখতে পারবে, জানতে পারবে সব কিছু। কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। বাড়িতে পুজো ফুজো কমপ্লিট হয়ে এবার সবাই মিলে বেরিয়ে গেছি। তো দেখো আমার ননদ আসছে পিছনে, আমার মা, দাদা, বৌদি, দুষ্টু, তারপরে হচ্ছে পুচকি, সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি। তো দুষ্টুকে বলা হচ্ছে হাই করতে, তাই সেখানে আমার মাও আর আমার বৌদি হাই করে দিয়েছে। তো আমরা দাদা আর আমার ভাগ্নির জন্য ওয়েট করছি। তো ওরা একটু গেছে, ওরা আসলে সবাই মিলে একসাথে বেরিয়ে যাব। তো এখানে দেখো চুল ফুল একটু ঠিকঠাক করে নিচ্ছি। তো এখানে দুষ্টুকে বলছি তাকা, আর ও জামাটা পরেছে দেখো I love পাপা। তো ওকে আমরা সবাই পাপা বলে ডাকতাম ছোটোবেলায়, তো ও ওটাই জানে পাপা, কিন্তু ওর ভালো নাম হচ্ছে আয়ুষ। তো চলো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি স্ট্যান্ড নিয়ে হাতে পুরো বেরিয়ে পড়েছি রেডি হয়ে। তো কারা কারা যাচ্ছি, কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা তোমরা দেখতে পারবে। আর আজকে তো রথের দিন, সবাইকে শুভ রথযাত্রা তো বলেই দিয়েছি প্রথম ভিডিওটা, আবারও এখন বলে দিলাম সবাইকে শুভ রথযাত্রা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি, পিছনে আরও লোক। রাস্তায় যত যাব তত দেখবে লোকের ভিড় আর লোকের ভিড়, তো বলার মতো না। তোমাদেরও খুবই ভালো লাগবে, কেউ স্কিপ করে চলে যাবে না। একবারেই একটা কথা বলছি, কারণ ভিডিওটা করতে সত্যি আমাদের অনেকটা পরিশ্রম হয়, যেরকম প্রচণ্ড পরিমাণে খাটনি হয়। কারণ সম্পূর্ণ ভিডিওটা সব কিছু ঠিকঠাক করে কাটিং করে ভয়েস দিতে সত্যি আমাদের অনেকটা টাইম লাগে। তো এই দেখো আমার বাবাও চলে এসছে, বাবাও আমাদের সাথে যাচ্ছে। দেখো আজকে রাস্তায় কত লোকের ভিড়। তো পিছন দিকে একটা মেয়ে ব্লগ করছিল, তো যাই হোক মেয়েটার সাথে অত গুরুত্ব দিইনি। তো এখানে দেখো রাস্তার মধ্যে তো নোংরা পুরো ভর্তি, আমি তো ভিডিও করতে করতে যাচ্ছি। দেখো আমাদের পিছনেও কত লোকজন, তো এখানে সবাই পোজ দিচ্ছে। তো আমার ননদ তো ফোনে রিলস করতে ব্যস্ত। তো এখানে চলে এলাম রোডের দিকে। তো দেখো কত লোক, এত লোকের ভিড়, তোমরা কি কেউ কোনোদিন দেখেছো? কি নিশ্চয়ই মনে হয় কেউ কোনোদিন দেখোনি এত লোকের ভিড়। তো যারা যারা এত ভিড় দেখোনি তো তোমরা দেখে নাও। এটা মানে বলতে গেলে অনেকটা দূর পর্যন্ত এরকম লোকের গিজগিজি।
বিভিন্ন জায়গা থেকে মানুষ এসছে, এসে হারিয়ে যাচ্ছে, মাইকে অ্যানাউন্স করছে, যার জন্য আমি মিউট করে দিয়েছি। নানান জায়গায় স্টেজ করে গান হচ্ছে। তো এখানে সবাই মিলে দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি যে আমরা কারা কারা আছি আর আমাদের পিছনে কত লোকজন আছে। এখানে বিশাল জলছত্র তৈরি হয়েছে। তো দাদার কোলে ছিল দুষ্টু, এবার বাবার কোলে চলে গেল। ও মানে দেখে খুব আনন্দ পাচ্ছে। লোকের প্রচুর ভিড় আর অনেক ব্লগার এসছে, হয়তো আমার চোখে একটাও পড়েনি, ঠিক আছে। তো আমি আমার মতো ব্যস্ত আছি, তোমরা দেখতে থাকো। আজকে তো আমাদের এখানে রথ, আর এই রথটা হচ্ছে আমাদের এখানে দ্বিতীয়তম রথ, মানে পুরীর প্রথম বিখ্যাত, তারপরে দ্বিতীয় রথ যেখানে বিখ্যাত সেটা হচ্ছে আমাদের এখানে, ঠিক আছে। তো এখানে দেখো এই যে রাধাকৃষ্ণ নিয়ে যাচ্ছে, এই দলটা এসছে মায়াপুর থেকে। বলছি না তোমাদেরকে যে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, ত্রিপুরা, কত দূর থেকে মানুষের ভিড়। কিন্তু দুঃখের বিষয় আমি সাউন্ডটা রাখতে পারলাম না, যেহেতু কপিরাইট আসবে, নানান জায়গায় ডিজে চলছে, গান চলছে। তা আমরা এক জায়গায় যাচ্ছি, এবার তোমাদেরকে সেটাও শেয়ার করব। লোকের ভিড়ের মধ্যে থেকে অনেক এখন অন্তত ফাঁকা আছে, কিন্তু ভিড়টা আরও এক সময় আসবে যেখানে আমরা হাঁটতে পর্যন্ত পারবো না, এরকম একটা ভিড় আসবে। তো যাই হোক, আমরা সবাই খুব মজা করতে করতে যাচ্ছি। এখানে দেখো একটা ছোট্ট রথ, বাড়ির রথ বেরিয়েছে, সেখানেও ভিড়। মানে এইখানে বলতে গেলে বাড়িতে কেউ রথ টানে না, যারা বাচ্চারা আছে সব এইখানেই ছোট্ট ছোট্ট বড় বড় সব রথ নিয়ে আসে। দেখতে পাচ্ছ একটু দূরে আর একটা রথ দেখা যাচ্ছে মাঝারি, ঠিক আছে। ওটা হচ্ছে যে বড় রথটা আসবে তার থেকে মাঝারি। তো এই নিয়ে আমার 3 বছর এখানে আমার রথ দেখা, তো খুবই ভালো লাগে সত্যিকারের কথা। তো আমার তো খুবই ভালো লাগে রথ দেখতে। যাই হোক, বছরে একটা দিন, তবুও রথ দেখতে যাব না বলাটা ভুল। আর আমাদের এখানে যেরকম রথ হয় সেরকম এক মাস ধরে মেলা চলে। তো মেলাতে এখনও যাওয়া হয়নি, আজকে যাব কি না সেটা বলতে পারছি না, কারণ এত ভিড়ের মধ্যে মেলায় যাওয়া খুবই দুষ্কর ব্যাপার। তো এখানে বলতে গেলে সবার কারোর ফোন চুরি হয়ে যাচ্ছে, কারোর পার্স চুরি হয়ে যাচ্ছে, এত লোকের মাঝখানে বলার মতো না, সত্যি বলার মতো না। তো যাই হোক, নিজেদের সেফটি নিজেদের কাছে, সবাইকে সাবধানে চলতে হবে। আর আমার হাতে তো যেহেতু স্ট্যান্ড আছে, তাই জন্য একটু প্রবলেম হচ্ছে, হাতটা কেঁপে যাচ্ছে, কেউ কিছু মনে করো না।
তো জগন্নাথ দেবের মাসি বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? এটা হচ্ছে মাসি বাড়ি, তিনি এখানেই আসছেন। এটা হচ্ছে মাসি বাড়ি, পুরো জায়গা খালি, উনি আসবেন, এসে এখানে বসবেন। তো আমরা ওখান থেকে ব্যাক করে এসেছি, যেহেতু রথ টান পড়ে গেছে, ঠিক আছে, যার জন্য আরও ভিড় হয়ে যাবে জায়গায় জায়গায়, তাই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। তো একটু জল চেষ্টা পেয়েছে বলে জল খাবো এবার। এখানে জলছত্র, জায়গায় জায়গায় জলছত্র হয়েছে মানুষজনের জন্য, সব যাত্রীদের জন্য জলের ব্যবস্থা করা হয়েছে, মিষ্টির ব্যবস্থা করা হয়েছে, সব জায়গায় জায়গায় দিচ্ছে। তো আমাদের গলা শুকিয়ে গেছে, আমরা এবার একটু জল খেয়ে নিই। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। আর এত ভিড়ের মধ্যে আমরাও যাচ্ছি, তোমরাও যাচ্ছ আমার সাথে সাথে। তো এখানে দেখো সবাই মিলে একটু জলটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা কেমন লাগলো। আর তোমরা যদি আমাকে বেশি বেশি করে ভালোবাসা দাও, তাহলে তোমাদের ভালোবাসায় আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনতে পারবো। আমাকে প্লিজ তোমরা উৎসাহ করো, যাতে তোমাদের সাথে আমি আরও ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। তো আমাদের এখানে জানার মধ্যে অনেক কিছুই আছে, ঠিক আছে। আমাদের এখানে যাই হোক একটা ছোট্টখাটো তীর্থস্থান। আমাদের এখানে জগন্নাথ দেবের মন্দিরে আসলে তোমাদের সবারই ভালো লাগবে। ইভেন এখানে ভোগও পাওয়া যায়, সকাল সকাল আসতে হবে, কুপন কেটে ভোগ খেতেও পারবে সবাই। তো যাই হোক, সব কিছু ডিটেলস বলে দিলাম। এই মানে এলাকায় এসে সব কিছু তোমাদেরকে বলে দিলাম, সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার দেখাবো মেন জিনিস। মেন জিনিসের দিকে আমরা প্রায় চলে এসেছি, কারণ আমরা যেখানে ছিলাম তার থেকে আমরা সামনে চলে এসেছি। এবার তোমাদেরকে দেখাবো সেই রথ। সেই রথের দিকে আমরা চলে এসেছি। এবার রথ টান তোমাদের দেখাবো। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বেশিক্ষণ ভয়েস দেবো না। এবার শুধু তোমরা সবাই মিলে আমার সাথে সবাই মিলে বলবে জয় জগন্নাথ। সবার কাছ থেকে এই কথাটা আমি শুনতে চাই। কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকবে, সবার খুব ভালো লাগবে। সবাই সবাই বলবে জয় জগন্নাথ। আমাদের এখানে সত্যিই জগবন্ধু বিখ্যাত, জগবন্ধু সত্যি জাগ্রত। আর তোমাদের সাথে শেয়ার করতে করতে রীতিমতো আমার গায়ে কাটা দিয়ে উঠছে। আর দেখো যত সামনে এগাচ্ছি তত লোকের ভিড়, অনেক অনেক ভিড়। আর এখানে একটা মন্দিরের সামনে এসেছি। এই যে মন্দিরটার সামনে আমরা দাঁড়িয়ে আছি, এই মন্দিরটা আর কি তোমাদের দাদাভাইয়ের পৈতে হয়েছে। তো দেখো তোমরা রথ সামনে চলে এসছে, তোমাদেরকে দেখাতে পাচ্ছি কিনা ঠিকমতো জানি না। তো এই মন্দিরটা দেখো, রাধাকৃষ্ণের মন্দির, এটার নাম শ্যামসুন্দর মন্দির।
তো বলতে গেলে খুবই ভালো লাগে মন্দির তীর্থস্থান। তো এখানে রথ সামনে চলে এসে রথের টান পড়বে, সবাই মিলে বলবে জয় জগন্নাথ। তো তোমরা শুধু একটা জিনিসই দেখতে পারবে, মানুষের যত ভিড় তত মানুষের হাতে ফোন, ভিডিও, ফটো সবাই করছে, সবাই, ঠিক আছে। এত ভিড় বলার মতো না, যত রথ সামনে আসবে তত ভিড় বাড়বে। আর উপরে ড্রোন উঠছে। তো এখানে দেখো বেলুন কত সুন্দর লাগছে, সবাই দেখো ফ্ল্যাটের উপর থেকে দেখছে। তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখো। তো অনেক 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 লোকের ভিড়। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করছি, সবাই মিলে সবাই মিলে বলো, রথ আরও সামনে চলে আসছে, আরও ভিড় হচ্ছে, সবাই মিলে বলতে থাকো জয় জগন্নাথ। চলো, জগবন্ধুর ইচ্ছায় রথ ঠিকঠাকভাবে আসছে, কিন্তু আজকে অনেকটাই লেট হয়ে গেছে। কোনো বারে এটা হয় না, এইবারেই হচ্ছে। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই বলো।